নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এই দেখো চাল আর আলু, বুঝতে পারছো বন্ধুরা? এটা যাবে আশ্রমে। সব এখন এসেছে, পাড়ায় পাড়ায় যাচ্ছে। আমাদের আশ্রম থেকে সব লোক আসছে বাড়ি বাড়ি, চাল ডাল যার যেরকম সামর্থ্য দিতে, যাতে জানে দেওয়া হয় সেজন্য। আমার আগে ডাল দেওয়া হয়ে গেছে, আজকে চাল দেবো আর আলু দিচ্ছি আর 500 টাকা। আসুক আসুক, ওরা সব কোথায় গেল সব? সব আসো আসো। হ্যাঁ, ভিডিও করছি আমি, এটা হাসা। করো করো, কীর্তন করো। হ্যাঁ হ্যাঁ, ধর। সব দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সব দিয়েছি, চাল টাল সবই দিয়েছি। আসো আসো আসো। জয় জয় জয়। 2000 টাকা।
কার বিল করেছে?
হ্যাঁ হ্যাঁ, সব হয়ে গেছে, হয়ে গেছে।
টাকা দিছে? কারে দিছি?
হ্যাঁ, কাকে দিয়েছি?
কারে দিছি?
ওই যে ওনার ছেলেকে দিলাম তো।
কত?
5।
হ্যাঁ?
এই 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 লাগবে, পরে দেবো।
ঘরে যাই, ঘরে যাবো, ঘরে যাবো।
ঘরে যাবে, চলো।
হরে কৃষ্ণ।
আসো আসো, চলো চলো।
হরে রাম হরে রাম।
আসো আসো আসো। বসো বসো বসো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
হরে
জয় শ্রী
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ঢুকেছেন ঘরে, এই ঘরে একটু করে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
ছবি আছে
নিচে
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ।
আরে ফোন কালা দিদিমণি।
হ্যাঁ সব আছে, সব নিচে আছে। সংসারে কাজ দিয়ে পাচ্ছি না রে বোন।
হ্যাঁ ওঠো তুমি।
এই ছবি তুলেছি।
একটা সেলফ এর সঙ্গে থাকুক, এর সঙ্গে সেলফ থাকুক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেলফটা থাকলে এই কারা আসছে আমার তোমার সঙ্গে, সেলফটা নিয়ে নাও ওখানে।
ঠিক আছে। আচ্ছা, সবাই চলে গেছে বন্ধুরা। এই দেখো আমি কি রান্না করেছি, করলা ভাজা আর হচ্ছে যে লাউ। এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে দেখো ডিম, ডিমে নুন হলুদ মাখিয়েছি, তাই তোমরা বুঝতে পারবে না। দেখো বন্ধুরা কতক্ষণ ধরে ডিম সেদ্ধ করেছি, তো আজকে ডিমেরগুলো দেখো কি অবস্থা, ডিমের অনেক কিছু উঠে গেছে, ঠিক আছে? ডিম ছাড়াতেই পারছিলাম না, মাথাটা কেমন গরম হয় যে ডিমগুলো যদি উঠে যায়, ডিমের বডি সাদা বডিটা বুঝেছো, সাদা সাদা বডিটা সব উঠে যাচ্ছে। এই দেখো প্রত্যেকটা ডিম, প্রত্যেকটা ডিম। তো বাবা বলছে যে নতুন ডিম তো, এর জন্য মনে হয় সব উঠে যাচ্ছে। তাও অনেক কষ্ট করে ডিম ছাড়ালাম। এই দেখো অনেক কষ্ট করে ডিম ছাড়ালাম, ছাড়িয়ে নুন হলুদ মাখালাম। এখন ডিম আলুর ঝোল করব। আমাদের এখানে উৎসব চলে শুরু মানে আসছে 8 তারিখ নয় 5 তারিখ থেকে শুরু হবে উৎসব, সেই জন্য এখন নগর কীর্তন বেরিয়েছে। নগর কীর্তনের জন্য সব বাড়ি বাড়ি যাচ্ছে, যার যেরকম ক্ষমতা সে সেরকমভাবেই দিচ্ছে গো। ডিমের ঝোল আমার রেডি হয়ে গেছে। এখন বাজে 2টো, এখন আমরা খেতে বসবো। তার আগে থালি সাজাবো। ওই দেখো কি কীর্তি করছে রান্নাঘরে ঢুকে। ওদের খাওয়া দাওয়া শেষ, এখন ওরা খেলা করছে। ওই ওরে ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে। ওই সোনা বাবা, তুমি ঘুমিয়ে পড়ছো? ঘুমিয়ে পড়ছে। ওই বাবারে।
দেখো বন্ধুরা, আমার থালি সাজানো রেডি। ডিম, এটা হচ্ছে লাউ, আম, শসা, লঙ্কা, এটা হচ্ছে করলা। আমার থালি রেডি হয়ে গেছে। ওদিকে আমার কর্তা খাচ্ছে, মেয়ের ভাত রেডি করা আছে। আর দেবো? এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো তোমরা একটু বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।